জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার ভেঙে ফেলো ছিড়ে ফেলো জিন্জির তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তি তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিন্জির ভোরের কিনারে তৈরি বেয়ে যাও ভুলঘাটে ভিড়িও না ভোরের কিনারে তৈরি না এখন সময় লড়াই করার জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর নিঃশ্বাস তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধু কারো করো তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস তোমারে রাখতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে তোমারে রাখতে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে গভীর আধার ফুটবে ইরোদূর কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না কারো ভয়ে ফোটা আশার গোলা ভিরু হাতে ছিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না